হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দশম অধ্যায়, শ্রবণ এবং স্মরণের প্রক্রিয়া। আজ আমি পূর্ব দিনে পাঠ করা মানসে কেমন করে পূজা করতে হয় এক ব্রাহ্মণের কাহিনীতে ছিলাম, আজ আমি সম্পূর্ণ করব। তবে আরম্ভ করছি। প্রতিদিন তিনি এইভাবে নিয়মিত ভগবানের অর্চনা করতেন। এইভাবে বহু বছর ধরে তিনি ভগবানের পূজা করলেন। তারপর একদিন সেই ব্রাহ্মণ ধ্যানে ভগবানের জন্য পায়েস তৈরি করলেন, কিন্তু ভগবানের সেই নৈবেদ্য তার মনঃপূত হল না, কেননা সেই পায়েস তখনই তৈরি করা হয়েছিল এবং তা তখনও বেশ গরম ছিল। পায়েস গরম থাকলে তেমন উপাদেয় হয় না, ঠান্ডা পায়েসই অধিক উপাদেয়। তাই সেই ব্রাহ্মণ সদ্য প্রস্তুত পায়েস তখন কতটা গরম আছে এবং তা ভগবানের আহারের উপযোগী হয়েছে কি না তা দেখবার জন্য সেই পায়েসের পাত্রে তার আঙুল দিয়ে স্পর্শ করলেন। সেই পায়েসের পাত্র আঙুল দিয়ে স্পর্শ করা মাত্রই তার আঙুলে সেই উত্তপ্ত পায়েসের তাপ লাগল এবং তার ফলে তার ধ্যান ভঙ্গ হল। তখন তিনি তাকিয়ে দেখলেন যে তার আঙুলে ফোসকা পড়েছে এবং কিভাবে তা ঘটল তা ভেবে তিনি অত্যন্ত আশ্চর্য হলেন, কেননা তিনি কখনো ভাবেননি যে ধ্যানে তপ্ত পায়ে স্পর্শ করার ফলে তার আঙুল পুড়ে যাবে। এইভাবে তিনি যখন ভাবছিলেন তখন লক্ষ্মী সহ বৈকুণ্ঠে বিরাজমান ভগবান নারায়ণ ঈষৎ হাসলেন। ভগবানকে এইভাবে হাসতে দেখে সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মীদেবী অত্যন্ত উৎসুক হয়ে ভগবান নারায়ণকে তার হাসির কারণ জিজ্ঞাসা করলেন। ভগবান তৎক্ষণাৎ তার সেই প্রশ্নের উত্তর দিলেন না, পক্ষান্তরে তিনি সেই ব্রাহ্মণকে সেইখানে নিয়ে আসার জন্য তার দূতদের পাঠালেন। বৈকুণ্ঠ লোক থেকে তৎক্ষণাৎ নারায়ণের কাছে সেই ব্রাহ্মণকে নিয়ে আসার জন্য একটি বিমান প্রেরণ করা হলো। তারপর ব্রাহ্মণকে যখন ভগবানের সামনে নিয়ে আসা হলো তখন ভগবান লক্ষ্মী দেবীকে সমস্ত ঘটনা বললেন।
সেই ব্রাহ্মণ এইভাবে নিত্যধাম বৈকুণ্ঠ লোকে লক্ষ্মী নারায়ণের নিত্য সঙ্গ লাভের সৌভাগ্য অর্জন করলেন। এই থেকে বোঝা যায় যে ভগবান সর্বব্যাপ্ত। যদিও তিনি তার ধামে বিরাজ করছেন, কিন্তু তবুও তিনি সর্বত্র রয়েছেন। যদিও তিনি বৈকুণ্ঠে ছিলেন, কিন্তু তবুও সেই ব্রাহ্মণ যখন ধ্যানে তার পূজা করছিলেন, তখন তিনি তার হৃদয়েও বিরাজ করছিলেন। এইভাবে আমরা বুঝতে পারি যে ধ্যানের মাধ্যমে যখন ভগবানকে কিছু অর্পণ করা হয়, তখন তিনি তা গ্রহণ করেন এবং তার ফলে আমাদের অভীষ্ট সিদ্ধ হয়।